বন্ধুরা, আমরা যারা আমাদের Facebook পেজ কিংবা Facebook প্রোফাইলের মধ্যে অন্যজনকে ফলো করে রেখে দিয়েছি, সেই ফলোয়ারগুলোকে আমরা কিন্তু জাস্ট এক ক্লিকের মধ্যে হাইড করে দিতে পারবো। আর আপনি যাকে ফলো করেছেন সেই ফলোয়ারগুলো আপনার এখানে থেকে যাবে, কিন্তু আপনার বন্ধুবান্ধব সেই ফলোয়ার্সগুলোকে দেখতে পাবে না। আর আপনার যে Facebook প্রোফাইল বা Facebook পেজটি আছে সেটা কিন্তু অনেক প্রফেশনাল লাগবে। আপনার বন্ধুবান্ধব যখন দেখবে আপনি কাকে কাকে ফলো করেছেন সেটা কিন্তু জিরো দেখাবে। আর সেই কাজটা কিন্তু আপনি জাস্ট এক ক্লিকের মধ্যে করতে পারবেন যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। কিভাবে এই কাজটি করবেন সেই প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই।
বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমি সবার প্রথমে প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে গিয়ে চেক করে নেব আমার Facebook অ্যাপসটি আপডেট আছে কিনা। আপনাদের যদি Facebook অ্যাপসটি আপডেট না থাকে তাহলে এখান থেকে সিম্পলি আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো আমি আমার প্রোফাইলটির উপর ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতজনকে ফলো করে রেখেছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 18 জনকে কিন্তু ফলো করে রেখে দিয়েছি। তো এই ফলোয়িংগুলোকে জাস্ট আমরা এক ক্লিকের মধ্যে হাইড করে রাখবো। তো হাইড করার জন্য আপনারা সিম্পলি ব্যাকে চলে আসবেন। আসার পর আপনার থ্রি ডট যে অপশনটি আছে এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে আসার পর আপনারা দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি আবার সেটিংস এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তো এই অপশনটির উপর ক্লিক করার পর আপনারা অনেকগুলো কিন্তু এখানে অপশন দেখতে পারবেন। তো আপনারা যদি একটু উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে প্রাইভেসি চেক আপ নামে একটি অপশন আছে। তো এই প্রাইভেসি চেক আপ এই অপশনটির উপর একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে 5টি অপশন পেয়ে যাবেন। তো আপনারা সবার প্রথমে যে অপশনটি আছে এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কন্টিনিউ এই অপশনটির উপর একবার ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে সব কিছু ইনফরমেশন আপনাদের চলে এসেছে। আপনারা যে ইমেলটা দিয়ে Facebook ওপেন করেছেন সেটাকে যদি আপনারা হাইড করে রাখতে চান তাহলে এই যে অপশনটি আছে আমি কিন্তু অলরেডি হাইড করে রেখে দিয়েছি, অনলি মি করে রেখেছি, এটা আপনারা করে রাখবেন। তো এরপর আপনারা দেখতে পারবেন আপনার ডেট অফ বার্থ, এটাকেও যদি আপনারা হাইড করে রাখতে চান বা আপনাদের বন্ধুবান্ধবদের দেখাতে চান তাহলে সিম্পলি আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে পাবলিশ ফ্রেন্ড অনলি মি, তো এখান থেকেই কিন্তু আপনারা এটাকেও লুকিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমরা ফলোয়িংগুলো হাইড করার জন্য আপনারা সিম্পলি নিচের যে অপশন দুইটি আছে এই অপশন দুইটির উপর আপনারা ক্লিক করবেন। এই অপশন দুইটির উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সবার নিচে কিন্তু অনলি মি লেখা আছে। আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। এরপর আপনারা নিচের দিকে আরও একটি পাবলিশ অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপর ক্লিক করে এটাকেও জাস্ট অনলি মি করে দিবেন। তো করে দেওয়ার পর আপনারা সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আমি ব্যাকে আসার পর আমি আমার প্রোফাইলটির ভিতরে চলে যাচ্ছি। তো প্রোফাইলটির ভিতরে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তবুও কিন্তু আমার 18টি ফলোয়িং দেখাচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনিই দেখতে পারবেন আপনার যে কতজনকে ফলো করে রেখে দিয়েছেন। তো আপনার বন্ধুবান্ধব কিন্তু এটা কিন্তু দেখতে পারবেন। আপনার বন্ধুবান্ধব আপনার Facebook প্রোফাইলটিকে কীভাবে দেখবে সেটা দেখার জন্য আপনারা সিম্পলি আপনাদের প্রোফাইলের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে থ্রি ডট যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ভিউ অ্যাস নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু জিরো ফলোয়িং দেখাচ্ছে। তো আপনাদের বন্ধুবান্ধবও কিন্তু এরকমই সেম দেখতে পারবে। এভাবেই কিন্তু আপনারা এক ক্লিকের মধ্যে আপনারা যতজনকে ফলো করে রেখে দিয়েছেন সবগুলোকেই কিন্তু হাইড করে রেখে দিতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জাস্ট এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।